আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। তো আজকে কিন্তু আমি তোমাদেরকে তৈরি করে দেখাচ্ছি রেড চিলি সস এবং গ্রিন চিলি সস, দুটো সসের রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করব। এই চিলি সসগুলো তৈরি করে কিন্তু আমরা সারা বছর খেতে পারি। যেহেতু এখন মরিচের দাম খুবই কম, তো আমরা চাইলে কিন্তু এগুলো সংরক্ষণ করতে পারি এই সময়ে। তো রেড চিলি সসটা তৈরি করার জন্য কাঁচামরিচ যারা বিক্রি করে তাদের কাছে বললে হবে যে আমরা লাল মরিচগুলো চাই, তারা কিন্তু আপনাদেরকে দিয়ে দেবে। হয়তো প্রাইসটা একটু বেশি, মানে দামটা একটু বেশি রাখবে। তো যাই হোক, আমি ভালো করে ধুয়ে এগুলো পরিষ্কার করে পানি শুকিয়ে নিয়েছিলাম। হাফ কেজি দিয়ে দিলাম এখানে রেড চিলি, দিয়ে দিলাম এখানে 1 কাপ রসুন, 1 কাপ দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিলাম ভিনেগার। ভিনেগারটা দিয়ে আমি এটা সিদ্ধ করব। সামান্য লবণও দিয়ে দিয়েছি। এটা সিদ্ধ হতে বসিয়ে দিলাম। তো এখানে আমি তৈরি করব এখন গ্রিন চিলি সসটা। সেটার জন্য একই উপকরণ লাগবে, বাড়তি কোনো উপকরণের প্রয়োজন নয়। খুবই সহজ কিন্তু খুবই মজা। তো এখানে দিয়ে দিলাম আমি হাফ কেজির মতো হবে কাঁচামরিচ, দিয়ে দিলাম 1 কাপ রসুন, দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ, দিয়ে দিলাম ভিনেগার। আর এটার মধ্যে লাগবে আলু কুচি করা 1 কাপের মতো। তো এটা কেন দিলাম, অনেকে প্রশ্ন থাকতে পারে আলু কেন দিলেন। আলুটা দিয়েছি এটার ঘনত্বটা বাড়বে। আর যেটা কর্নফ্লাওয়ার দিয়েও করা যায়, কিন্তু কর্নফ্লাওয়ারের চেয়ে আলুর টেস্টটা ভালো আসে। করে ট্রাই করে দেখতে পারেন। তো যাই হোক, এখানে কিন্তু আমার রেড চিলিটা সিদ্ধ হয়ে গেছে। এটা ব্লেন্ডারে পেস্ট করে নিলাম, মিহি একটা পেস্ট করতে হবে। তারপরে চালনি দিয়ে চেলে নিতে হবে যাতে বিচিগুলো আলাদা হয়ে যায়। তো চালনিতে যখন চালবেন ঘনত্বটা বেশি হয়ে গেলে এটাতে পানি ব্যবহার করা লাগতে পারে। তো আমি পানিটা ব্যবহার করব না, এখানে ভিনেগার দিচ্ছি। পানিটা ব্যবহার করলে দেখা যায় অনেক সময় সসটা নষ্ট হয়ে যায়। তো এখানে চেষ্টা করবেন ভিনেগার দিয়ে এটা একটু লিকুইড করে তারপরে আপনি এটাকে চেলে নেবেন। তো যাই হোক, এখানে একটা প্যান বসিয়ে দিলাম। প্যানটা গরম হওয়ার পরেই কিন্তু আমি যে রেড চিলিটা ব্লেন্ড করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে জাল করে একটু থকথকে করে এটাকে নামিয়ে ফেলবো। তারপরে আমি কাচের ঝাড়ে ভরে সারা বছর কিন্তু এটা আমি সংরক্ষণ করতে পারবো। যে কোনো রান্নাতে, যে কোনো ভাজা পোড়া খাওয়াতে, অথবা হট টমেটো সস তৈরি করতে গেলে কিন্তু নর্মাল টমেটো সসের সাথে একটু মিশিয়ে দিলে হয়ে যাবে হট টমেটো সস। এখানে আমি দিয়ে দিলাম লবণ 1 কাপ, দিয়ে দিলাম চিনি, দিয়ে দিলাম লেবুর রস 3 টেবিল চামচ, দিয়ে দেব তেঁতুলের কাঁদ সামান্য।
সামান্য একটু দিয়েছি, যেহেতু এটা অনেক বেশি স্পাইসি, একটু স্পাইসিটা কমানোর জন্য, টেস্টটা বাড়ানোর জন্য। যাই হোক, এটা কিন্তু প্রায় হয়ে গেছে, নাড়াচাড়া রাখতে হবে। এই সময় ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন, না হলে কিন্তু চেহারার মধ্যে পড়তে পারে এবং এটা অনেক ঝোলে, খুবই বেশি ঝাল হয় মরিচটা। তো পাশে আমি দিয়ে দিলাম একটি প্যানের মধ্যে সরিষার তেল হাফ কাপ। তারপরে দিয়ে দিলাম আগে থেকে যে তৈরি করে রেখেছিলাম গ্রিন চিলিটা, সেটাও ব্লেন্ডার করে আমি ছেঁকে নিয়েছি। দিয়ে দিলাম এখানে হাফ কাপ তেঁতুলের কাত। তেঁতুলের কাত বলতে আপনারা কি বোঝেন বুঝতে পারছেন, তেঁতুলটাকে ভিজিয়ে পানিটাকে আমি ছেঁকে দিয়ে দিলাম। দিয়ে দিলাম বিট লবণ পরিমাণ মতো, দিয়ে দিলাম রান্নার লবণ পরিমাণ মতো। এখন ভালো করে মিশিয়ে নেব। তো এখানে আমি কোনো চাট মশলা, জিরা, ধনিয়া বা কোনো গরম মশলাই ব্যবহার করব না, তাতে কিন্তু চাটনি হয়ে যাবে। চাটনির ফ্লেভার আসলে কিন্তু আপনারা সব কিছুতে এই সসটা ব্যবহার করতে পারবেন না। তো আমি এখানে শুধু যা মরিচ ছিল, মশলা ছিল সেটাই ব্যবহার করলাম। আর এখানে গ্রিন সসটার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু ফুড কালার, যাতে কালারটা একটু সুন্দর দেখা যায়। তো দেখুন রেডি হয়ে গেল আমার green chilli sauce অথবা রেড চিলি সস দুটাই। তো এইভাবে ঝাড়ে ভরে সংরক্ষণ করুন সারা বছর।